হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো একটা শর্ট লাইভে চলে আসলাম আপু, অনেক সুন্দর সুন্দর ড্রেস এসেছে। মাত্র আমরা কিছু বস্তা সেট করে, যেহেতু তরমুজ কালারের ড্রেসটা যখনই বের হয়েছে আমার কাছে মনে হয়েছে যে আমার একটা লাইভে আসা দরকার, কারণ আমার মেলা থেকে প্লাস হচ্ছে সেদিন আমি উত্তরাতে গিয়েছি, মিরপুরে গিয়েছি, মনে হয় আমার মাথা নষ্ট হয়ে গেছে। আপু তরমুজ কালারের ড্রেসটা লাগবে, শোরুমে আসছি, এটা খুঁজতেই আসছি, এক পিছনে এক পিছনে। আমি সবাইকে বলছি আপু তরমুজ কালারের ড্রেসটা অবশ্যই চলে আসবে। আমার সাথে কথা হয়েছে, যে কোনো মুহূর্তে শিপমেন্ট নেমে গেলেই জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো। সো আলহামদুলিল্লাহ আপু চলে আসছে। আমি আর কোনো সময় নিব না যে আপনাদের জন্য আমি পরেও আসছি এটা, নাহলে এর আগের দিন আমি পরে আমি নিয়ত করছিলাম যে এটা এই ড্রেস যদি না আসে আমি আপাতত আর খুব তাড়াতাড়ি এই ড্রেস আমি পরবো না, নাহলে মাথাটা নষ্ট হয়ে গেছে আমার। আচ্ছা শাড়ি লাইভ করে দিব আপু, শাড়ি লাইভ করে দেবো। সাউন্ড কম আপু, একটু সাউন্ডটা বাড়ায় নেন তাহলে, কারণ আমি আলাদা করে কোনো স্পিকার ইউজ করছি না। ওয়ালাইকুম আসসালাম। সো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে জয়েন করেছেন। খুবই সুন্দর দুইটা ড্রেস দেখাবো আপু। এটার ড্রেস তো রিস্টক হয়েছে, এটা তো দেখাবো। সাথে তাওয়াক্কালের একটা লাক্সারি আসছে, তাওয়াক্কালের একটা লাক্সারি আসছে। একটা সেকেন্ড দাদা, আমি লাইভে, হ্যাঁ আমি লাইভ থেকে ফোন ধরছি। হুম হুম থাকুক, কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 হুম নো প্রবলেম, নো ইস্যু। হ্যাঁ হ্যাঁ আমাকে ফোন দিছিল, আজকে মনে নিয়ে আসবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, ওকে, জি, thank you, thank you জি। আচ্ছা সাথী চৌধুরী আপু আমি বলে দিচ্ছি, আপু আমি বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, মেলা কত তারিখ পর্যন্ত হবে? মেলা শেষ শোনা, চোদ্দ এবং পনেরো তারিখ ছিল। আপু দিল্লি বুটিক লাইভ কবে হবে? আপু দিল্লি বুটিক লাইভ আজকে রাত থেকে শুরু করার ইচ্ছা। হ্যাঁ কালকে পর্যন্ত আপু আমাদের মেলারই তো মেলা প্লাস হচ্ছে গিয়ে কালকে মেলার, ও কালকে তো অবস্থা আপু সবার খুবই খারাপ, আমরা তো ভোর রাতে বাসায় আসি, ভোর রাতে গিয়ে পাঁচটার পরে। হ্যাঁ আমরা আসছি যে আজানের পরে। আচ্ছা পার্টি ড্রেস স্টিচ দেখাবেন না? হ্যাঁ পার্টি ড্রেস স্টিচ তো লাইভ চলতেই আছে আপু, কই ছিলেন আপনি? কতগুলো আমাদের পার্টি স্টিচের লাইভ হয়ে গেল, ব্যাক টু ব্যাক লাইভ হলো পার্টি স্টিচের, আরো হবে। গাউন চলে আসছে আজকে ইনশাল্লাহ রাতের বেলা আপু, অনেকগুলো আজকে পার্ট মানে স্টিচ ড্রেসের লাইভ হবে, গাউন চলে আসছে, গাউন দেখাবো, অনেক কিছু আছে।
সো thank you. আমি মনে হয় শুরু করে ফেলি, এটা আমি নিয়েছি। আচ্ছা, এটার জন্য ইনবক্সে আপনাদেরকে আপুদেরকে পাগল বানিয়ে দিয়েছে, আমি জানি তো এটা আপু। এরকম অনেকেই আছেন যারা এই ড্রেসটা আসলে ড্রেসটা সুন্দর, পরলে জানি কেমন একটা সুন্দর লাগে, আর প্রাইসটা এত কম না, কেমন জানি এটা ড্রেসটার কালারটাও এত সুন্দর আপু, কাজটাও সুন্দর, সবকিছু মিলে ড্রেস আসলেই পরলে সুন্দর লাগে, খুব সুন্দর লাগে ড্রেসটা পরলে। সো আমি হচ্ছে যেটা করছি আপু, তাড়াতাড়ি করে এখন দেখিয়ে দিয়ে দুইটা ড্রেস দেখাবো, দুইটাই খুবই সুন্দর, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নেবে। তো প্রথমত আমি যেটা পরেছি সেটা হচ্ছে যে এই ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ বুটিকের একটা হচ্ছে গিয়ে সিলেক্টিভ আইটেম ছিল, এটা চলে আসছে আলহামদুলিল্লাহ। আবার আপু স্টক যতটুকু থাকবে অতটুকু পর্যন্ত, এবার শেষ হলে শেষ, এবার আর কিছু করার নেই। এবার যদি শেষ হয়ে যায় তাহলে আর আমার কিছু করার নাই, হ্যান্ডস আপ। সো এটা তারপরে ঈদের পরে ছাড়া আর কোনো গতি নেই, হ্যাঁ, এবং ঈদের পরে পরে এটা গ্যারান্টি নেই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কি জানেন, এটা হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ বুটিকের একটা সিলেক্টিভ আইটেম, খুবই হিট কোড এটা। সো গলাটা খুবই সুন্দর করে আপু দেখেন, এই যে আমার গলাটার মধ্যে যেরকম করে করা আছে না পার্লের কাজটা, সো এরকম করে গলাটা আপনারা করেই মানে করেই পাবেন, সেমি স্টিচ ড্রেস। সো পুরো ড্রেসটার মধ্যে খুবই সুন্দর করে লাক্সারি ভাবে এটার যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি, জরি সুতার যে এমব্রয়ডারি আছে সেটা দিয়ে পুরোটা করা আছে। হ্যাঁ, ড্রেসের কাজটা আপু খুব মিনিমাল, কিন্তু কেমন জানি একটা সুন্দর, হ্যাঁ, একটু নুরস স্টাইলে করা। সো নিচের দিকে ঝাড়া কাজ আছে, নিচের দিকে টাসেল করা আছে খুবই সুন্দর করে, মানে নিচের যে বটম প্যানেলটা আছে সেটা সুন্দর করে করা আছে। ব্যাক পার্টে উপরের দিকে কোনো কিছু নেই, বাট ড্রেসের নিচের দিকে সুন্দর করে এটার সাথে ড্রেসের সাথে ফ্রন্টের সাথে মিলিয়ে অর্গেনজার পারে এমব্রয়ডারি করা আছে। সো এটার সাথে ভাইয়া এটা হ্যাঙ্গারে ধরে আমি মজা পাচ্ছি না, ধরো ঝামেলা লাগতেছে উল্টা পাল্টা। সো এটার সাথে আপু সিল্কের একটা, আমার প্যান্টের আমার প্যান্টটা দেখলেই বুঝতে পারবেন আপু, এটার সাথে সুন্দর একটা সিল্কের প্যান্ট দিয়েছে। হ্যাঁ, সো এটার সাথে এই যে সিল্কের প্যান্টটা পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি। সো এটার সাথে হচ্ছে কি সিল্কের প্যান্টটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমি প্যান্টটা একটু এভাবে ধরি যাতে করে আপনার ড্রেসটা ভালো করে বুঝতে পারেন। সো সিল্কের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন এটার সাথে, এবং ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপু এই যে। ওকে, সো ড্রেসটা তো আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন। আর যারা এই ড্রেসটা চিনেন, যারা সোল্ড আউট পেয়েছেন, তাদের তো মানে আমি যে একটা ছবি পোস্ট করেছি ছোট্ট একটা, সো ওই ছবি দেখে বুঝে যাওয়ার কথা যে কোনটা এসেছে কোনটা নিতে হবে। সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটা এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসটা। হ্যাঁ, সো এই ছিল এটা ড্রেসটা, পুরো ড্রেসটার মধ্যে খুবই লাক্সারি ভাবে এটার কাজটা করা আছে। সেমি স্টিচ ড্রেস যেহেতু প্রত্যেকটা প্যানেল সবকিছু আপু গলা টলা করাই আছে। আপনার টেলার ভাই জাস্ট মাপের আপনার মাপের ড্রেসটা স্টিচ করে দেবে। সো এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন আপু, ওড়নাটা খুবই সুন্দর করে শিফনের মধ্যে এরকম করে কাটওয়ার্ক পার করা, এবং সেই পাড় আবার বসানো আছে। হ্যাঁ, এমব্রয়ডারি যেই পাড়টা আছে অর্গেনজা, সেই পাড়টা সুন্দর করে ওড়নার, মানে ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট আপনার একদম রেডি ওড়না। ইনফ্যাক্ট দুই পাশে সেলাইও করা আছে, দেখেন আপনার ধার যেটা আছে ধারটা সেলাইও করা আছে, সব কিছু করে দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে একটা সিলেক্টিভ ড্রেস ফ্রম এক্সক্লুসিভ বুটিকের প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি অর্ডারটা প্লেস করে দেন, যাতে করে আমরা অর্ডারটা আপনাদের প্রসেস করে দিতে পারি আজকে অথবা ম্যাক্সিমাম কালকের মধ্যে। হ্যাঁ, যত আর্লি অর্ডার প্লেস করবেন তত আর্লি ইনশাল্লাহ আমরা অর্ডারটা প্রসেস করে দিতে পারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা সেই তরমুজ জামা। হ্যাঁ, জামাটার নামটা খুব মজা লাগে আমার, মানে শোরুমে কাস্টমারদের সাথে আপু ওয়াটারমেলন ড্রেসটা নাই, আপু তরমুজ ড্রেসটা নাই, হ্যাঁ এখানে খুঁজলাম পাইলাম না, মানে বলতেই মজা লাগে, শুনতেও মজা লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটা থ্রি পিস স্যুট। দেখেন ড্রেসটা কি সুন্দর না এবং কি অল্প প্রাইসের মধ্যে না, তো খুবই সুন্দর একটা অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার একটা ড্রেস, একদম লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন আপু। এটাই নুটসের মধ্যে আসতো, প্রাইস হয়ে যেত সাড়ে সাত হাজার টাকা, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি খুবই সুন্দর এক্সক্লুসিভ বুটিকের একটা থ্রি পিস স্যুট। প্যান্টের কাপড়টা আমি এখানে ইনার হিসেবে ধরেছি, একটা সিল্কের প্যান্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট রেডি করা আছে, ড্রেসটার মধ্যে লাক্সারি ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই। লং আপু কত চান বলেন, কত চান আপনি লং আমাকে বলেন খালি একবার। অনেক আছে আপু লং, লং নিয়ে কোনো টেনশন নেই। আমার জামাটা দেখেছেন, আমার জামাটা তুমি বানিয়ে পরে এসেছি, আমার জামাটা লং কত হয়েছে। সো এগুলো ইজিলি আপু আপনি forty seven forty eight plus plus লেন্থে পেয়ে যাবেন, আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। হ্যাঁ, সো এটা লং অনেক আছে শোনা, এটা সেমি লেন্থের মধ্যে না, কোনো টেনশন নাই, বিনদাস। এটা হচ্ছে কি আপনারা কি ইউজ করেন পরেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে গিয়ে আর যে মানে সরি এক্সক্লুসিভ বুটিক্সের একটা হচ্ছে sorry selective item, unstitch dress পেয়ে যাচ্ছেন থ্রি পিস স্যুট। ইনারের কাপড়টা অনেকে জিজ্ঞাসা করছেন আপু কি দিব, আপু সফট সিল্কে দেবেন। এই যে আমি ইনারের কাপড় সফট সিল্কে দিয়েছি, আমার ইনারটা আমি সফট সিল্কে দিয়েছি, একদম তরমুজ কালারের একটা ইনার। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ওড়নাটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওড়নাটা পুরো রেডি ওড়না পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলোর ওড়নাটা এত সুন্দর করে রেডি করা, আপনি যেইভাবে ধরবেন ড্রেস সেইভাবেই সুন্দর। হ্যাঁ, সো হান্ড্রেড পার্সেন্ট একদম রেডি ওড়না পেয়ে যাচ্ছেন। ইনফ্যাক্ট দুই পাশে পাড় সহ, হ্যাঁ সাইড যেটা আছে না আপু, সাইড সহ সেলাই করা আছে। তো দুই পাশে সাইড সহ আপনার খুব সুন্দর করে সেলাই করা আছে। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো। আনস্টিচ একটা ড্রেস, আর যে আনস্টিচ না ঠিক সেমি স্টিচ একটা ড্রেস। তো এর কারণে কি হয় বলেন তো, জাস্ট আপনার টেলার ভাই খুবই ইজি করে আপনার মাপে মাপে ড্রেসটা আপনাকে সেলাই করে দিবে। হ্যাঁ, because panel পুনেল যা দরকার সবকিছু বসানো আছে। লং আমি বলেছি সোনা forty six forty seven plus plus, inner দেওয়া নেই, কারণ এগুলো হচ্ছে থ্রি পিস স্যুট। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস স্যুট। সো এরপরে এখন আমি একটা আপনাদেরকে তাওয়াক্কাল ভাই আমাকে একটা বইটা দাও, এখন তাওয়াক্কালের আমি একটা চরম সুন্দর ড্রেস দেখাবো। ওইটা ইয়াটা আসে নাই, বই তো না মানে,
না, ছবি।
হ্যাঁ এটা তুমি লাইভের ইয়াটা নিয়ে আসো।
মেলারটা। আচ্ছা, সো এখন হচ্ছে গিয়ে আমি তাওয়াক্কালের একটা খুবই সুন্দর হচ্ছে গিয়ে কি করবো বলেন তো, ও ইয়াটা রেখে আসছে ক্যাটালগটা। আচ্ছা যাই হোক, সো আপু আমার মেসেজ মেসেজ তিশা রয় আপু আমার মেসেঞ্জারটা একটু চেক, আপু মেসেঞ্জার অনেক প্রবলেম করতেছে, আমরা যতগুলো পারছি আইডি চেক করে করে আপু আমরা স্প্যাম ফোল্ডার থেকে দিয়ে দিচ্ছি, আদারওয়াইজ আপনি একটা মেসেজ আবার একটা হাইটাই দিয়ে রাখেন। অনেক মেসেজ অটোমেটিক ওপেন হয়ে যাচ্ছে, অনেক মেসেজ অটোমেটিক স্প্যামে চলে যাচ্ছে, অনেক অনেক ঝামেলা হচ্ছে। তো এখন আমাদের মেলার one of most hit dress আমি দেখাবো। হ্যাঁ, এই ড্রেসটা আমি অফিস থেকে মাত্র আনিয়ে নিয়েছি, কারণ আমি এখন বের হবো, শোরুমগুলোতে যাবো। সো যাওয়ার পথে আমি যেটা করবো এটা টেলারে নামিয়ে দিয়ে যাবো। ড্রেসটা এত পরিমাণ সুন্দর, এটা আমাদের এবারের মেলার, এটা জাস্ট মেলার আগের দিন আসছে রাতে, এটা আমাদের মেলার এবার হিট একটা ড্রেস গিয়েছে মাশাআল্লাহ দিলে। যারা আমাদের ফেয়ারে এসেছিলেন অনেকে এই ড্রেসটা পারচেস করেছেন। আপনি এটা ওড়নাটা দেখলে পাগল, খুলো না ওড়নাটা, এখন খুলো না, ওভাবেই রাখো, ওড়নাটা দেখলে আপু পাগল হয়ে যাবেন। আচ্ছা, প্রথমত ড্রেসের কালারটা হচ্ছে একদম আমার ফেভারিট একটা কালার। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি রেড কালার, এটা কোনটা আগেরটা তরমুজ কালার। আচ্ছা বডি কত আপু, বডি কত চান বলেন, কত চাচ্ছেন বডি? আমি যেটা পরে আছি আপু এটা তো স্লিভসের কাপড় আলাদা পেয়ে যাবেন। সো বডি যদি আপনাদের সিক্সটি ফাইভ প্লাসও লাগে, সিক্সটি ফাইভ প্লাস বডি চলে আসবে, হিউজ বডি দেওয়া আছে, ঠিক আছে, কারণ স্লিভসের কাপড় তো আলাদা। এবং আমার আমি যে ড্রেসটা পরে আছি এটা স্লিভসটা আমার একটু ড্রেসের স্লিভসটা দাও তো, দেখেন আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটার স্লিভসের কাপড় তো আলাদা দেয়া আছে না, এবং স্লিভসটা এরকম করে করাই আছে, স্লিভসের নিচেও প্যানেল এমব্রয়ডারি এরকম করে কাপড় করাই আছে। তো আমার স্লিভসের মধ্যে আমার টেলর ভাইয়ের কোনো কারিগরি নাই, হ্যাঁ, কোনো কারিশমাতি নাই, সেটা অটোমেটিক ওখান থেকেই করে দিয়েছে আপু। তো সম্পূর্ণ স্লিভসটা একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি করে। আর যেহেতু স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, তাই বডির পুরো কাপড়টা বডি হিসেবে ইউজ করতে পারবেন। রেড ড্রেসটার বডি যদি আপনাদের সিক্সটি ফাইভ প্লাসও লাগে সুন্দর করে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ মিষ্টি আপু কেমন আছেন? ফ্রান্স থেকে দেখছি, how sweet, thank you so much সোনা, ভালো আছে আলহামদুলিল্লাহ। সো আচ্ছা এখন আমি যেটা দেখাচ্ছি এটা আগে দেখেন, তারপর প্রাইসটা বলবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি ড্রেসের ইনারের কাপড়টা। আমি এটাকে একটু এভাবে ধরি যাতে করে ড্রেসটা আপনারা ভালো করে বুঝতে পারেন। আচ্ছা থামেন, আমি ড্রেসটা আগে একটু পরি, সেমি স্টিচ তো, আমি একটু গলাটা ঢুকাই, আমি গলাটা ঢুকাই যাতে করে আপনারা ড্রেসটা ভালো করে বুঝতে পারেন। থামেন, ড্রেস ড্রেস বোঝানোর জন্য যা যা দরকার সব করে দিচ্ছি। ভয়ঙ্কর সুন্দর ড্রেসটা, এত কষ্ট করে পরলাম, উল্টা করে পড়ছি দেখ। থামেন, ধরো তো ভাইয়া, এটা ধরো। আমি বলি কি রে ট্যাসেল গুলো দেখা যাচ্ছে না কেন, তখন বুঝছি যে উল্টা করে পড়ছে। হ্যাঁ দাও, এই যে দেখেন আপু, আমি যেটা পরে আছি রেডটা, রেডটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর এখন যেটা দেখাচ্ছি এটা জাস্ট এসেছে আপু, এটা এসেছে, আমি লাইভও করতে পারি না, সরাসরি এটা ফেয়ারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ফেয়ার থেকে মাশাআল্লাহ দিলে এটা খুবই ভালো সেল গিয়েছে, যতগুলো ফেয়ারে ছিল স্টক সব শেষ। সো এখন এই যে আমাদের অনলাইন স্টক থেকে দেখিয়ে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা খুবই সুন্দর তাওয়াক্কালের একটা one of most hit coat, যেটা সিলেক্টিভ এসেছে। সো এটা হচ্ছে পুরো ড্রেসটা আপু আপনারা অর্গেনজার উপরে পাবেন। আজকে আমরা অনেক মেসেজ পেয়েছি আপু অর্গেনজার মধ্যে পার্টি ড্রেস লাগবে, সো একটু দেখে নিন। সো এটা হচ্ছে গিয়ে, এটা কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, সো এটা হচ্ছে অর্গেনজার মধ্যে একদম গ্রে বেস যে কালারটা আছে বা নুড বেস যে কালারটা আছে, সেই নুড বেসের সাথে একদম কি কালার বলেন তো, এটা সুন্দর একটা ডার্ক একটা মেরুন কালারের কম্বিনেশন। এটার মধ্যে খুবই সুন্দর করে সিলভার যে সিকোয়েন্সটা আছে আপু সেটা ইউজ করা আছে। পুরো ড্রেসটা চিকেন কারি এমব্রয়ডারি যেটা হয় আপু সেভাবে পেটা কাজে করা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, ট্রাস্ট মি, এটার ওড়নাটা দেখলে আপু পাগল হয়ে যাবেন। সেমি স্টিচ ড্রেস যেহেতু, সো আমি একটু আমার গলা দিয়ে ড্রেসটা ধরেছি, মানে পরে নিয়েছি যাতে করে আপনার ড্রেসটা ভালো করে বুঝতে পারেন। খুব ভালো হতো যদি ড্রেসটা বানাইতে দিতে পারতাম আপু, মেলা থেকে এসে এমন অবস্থা, মানে বানাইতেই দিতে পারি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা জাস্ট একটু আপু ড্রেসটা দেখেন, এটা জাস্ট একটু ড্রেসটা প্লিজ দেখেন। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে আপু সাত হাজার দুইশো টাকা। হ্যাঁ, সো এটার প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা, ভয়াবহ সুন্দর একটা ড্রেস, মানে এটার কোনো তুলনাই হবে না। সো এই হচ্ছে গিয়ে একদম ঈদের জন্য পারফেক্ট একটা পার্টি ক্যাটালগ। হ্যাঁ, সো একটা পারফেক্ট একটা ঈদের ড্রেস। আর এইসব কালারের আপু সৌন্দর্য, হ্যাঁ এইসব কালারের কোনো কিছু আপু আমার মনে হয় না যে নতুন করে বলার দরকার আছে, বোঝানো দরকার আছে। এটা হচ্ছে ওড়নাটা, দুই পাশে খুবই সুন্দর করে ওড়নার এরকম করে আপু আপনারা পার পেয়ে যাচ্ছেন। ভয়াবহ সুন্দর একটা ড্রেস। আমি যদি মানে আমি তো বানাইতে দিব এটা, যদি আমাকে টেলার ভাই দেয় আর কি, সব ড্রেস ঈদের আগে পরে ফেলাইতেছে আপনাদেরকে দেখানোর জন্য। সো এটা হচ্ছে কি, কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা, থামেন সুন্দর করে ধরি। ড্রেসটা ভয়াবহ লেভেলের সুন্দর। এটা আমাদের মানে মেলায় এটা খুবই কম হয়েছে যে কেউ ড্রেসটা খুলে দেখছে আর নিয়ে যায় না। সো এটা যারা ওপেন করে দেখেছেন ম্যাক্সিমাম মানুষ এটা পারচেস করেছেন। এবং মেলায় বললাম যে এটা আমাদের মেলা থেকে মনে হয় হার্ডলি এক কপি বা দুই কপি মনে হয় শুধু এসছে, বাকি সবই হচ্ছে মেলা থেকে মানে সোল্ড আউট ছিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কোনো কিছু নাই, জাস্ট মানে স্ক্রিনশটটা দিবেন, দিলেই হবে। ওড়নাটা এত গর্জিয়াস ভাবে করা, ওড়নার আঁচলটা জাস্ট আপনি একটু দেখেন, এত গর্জিয়াস ভাবে করা, এবং আঁচলের দুই পাশে খুব সুন্দর করে টাসেল বসানো আছে। এবং এটার সাথে হচ্ছে এটা এটা ফোর পিস স্যুট, তাই না? আচ্ছা, এটা কিন্তু ফোর পিস। ইনারের কাপড়টা আমি ধরেছি ভিতরে, ইনারের কাপড়টা সিল্কে দেয়া আছে, এবং এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের কাপড়, এটা ইনার প্যান্ট সব দেয়া আছে আপু। সো এটার এই যে প্যান্টের কাপড়টা পুরো কাশ্মীরি জ্যাকার্ড সিল্কে পেয়ে যাচ্ছেন, পুরো কাশ্মীরি জ্যাকার্ড সিল্কে এটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেসটা। সো পুরো কাশ্মীরি জ্যাকার্ড সিল্কের কালারটা দেখতেই পাচ্ছেন আপু, একদম নুড বেজ একটা কালার, ভয়াবহ সুন্দর একটা ড্রেস আমি বললাম তো।
মানে এরকম একটা ড্রেস ঈদের মেইন ড্রেস শেষ, আর কোনো কিছু আপনার চিন্তাই করতে হবে না। আর যদি নিজের জন্য শপিং করতে নাও পারেন কোনো আফসোস থাকার কোনো কথাই থাকবে না। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড় এবং এটার সাথে এই যে স্লিভসের কাপড়টা খুব সুন্দর করে আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কি এটা স্লিভস, খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে তাওয়াক্কালের একটা হিট কোট সিলেক্টিভে, প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এটার আপু স্টক কিন্তু অনেক বেশি পাবেন না, কারণ এগুলো হচ্ছে exclusive collection. So exclusive collection normally একটু স্টক আপু শর্ট থাকে, সো যার লাগবে একটু কষ্ট করে আপু ঝটপট একটু কি করে দেবেন বলেন, মেসেজটা করে দিবেন যাতে করে স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, সো লাল কালারের যে ড্রেসটা, তরমুজ কালার যেটা আমি পরে আছি আপু, ওটা আলহামদুলিল্লাহ স্টক যেহেতু মাত্র এসেছে, সো ওটার স্টক এখনো আছে, শোরুমগুলোতে আমরা এখনো দিতে পারি নাই, আপনারা নেন, তারপর আমি শোরুমে দিয়ে দিচ্ছি। আর বাট যেটা এখন দেখাচ্ছি আপু, এটা স্টক অনেক লিমিটেড, সো এটা স্টক থাকা পর্যন্তই এটা আপু মানে এটা রিস্টক হবে না, এটা স্টক থাকা পর্যন্ত এটা রিস্টকের পসিবিলিটিস একদমই নাই বললেই চলে। হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন তো আপু ঈদের আগে মনে হয় না এটা রিস্টক হবে। সো এটা যার লাগবে একটু কষ্ট করে কি করবেন, স্ক্রিনশটটা নিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটার প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কি করবেন, স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ আপাজান, মারিয়া ফ্যাব্রিক্সের ল্যাভেন্ডারটা যে কি সুন্দর, টোটালি ওয়ার্থ it, তাই না? আচ্ছা আপু, আপনার পরার ড্রেসটা দেখেন। আমার পরা ড্রেসটা আপু আমি লাইভে শুরুতেই দেখিয়েছি। আমার পরা ড্রেসটা আমি যেটা পরে আজকে লাইভ করছি রেড কালারের, তরমুজ কালারের। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো। আমি একদম লাইভে শুরুতেই দেখিয়েছি, অর্ডার করতে পারবেন আপু। হ্যাঁ, অর্ডারের জন্য ওপেন করে দিলাম। সো এই ড্রেসটা যদি আমার বানিয়ে দিয়ে দেয় আমার টেলার ভাই, তাহলে আমি চেষ্টা করবো পরে আসতে। একটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। আজকে কিন্তু অনেক লাইভ হবে। হ্যাঁ, এখন আর মেলা ফেলা নাই। সো আগে যেরকম চারটা পাঁচটা করে লাইভ করে দিচ্ছিলাম সব নতুন নতুন আইটেমে, আজকে আমি অনেক প্ল্যান নিয়ে বসেছি আপু। আপনার হচ্ছে স্টিচ লাইভ হবে, তারপর হচ্ছে গাউন লাইভ হবে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র চলে এসেছে। সো আমি চেষ্টা করব সবগুলোই আপনাদেরকে দেখিয়ে দিতে। সো আজকে যতগুলো পারবো আপু আমি লাইভ করে দিব কিন্তু। তো সবাই একটু অ্যাক্টিভ থাকবেন পেজে, আরও লাইভ হবে। এখন বাজে পৌনে দুইটা, চারটা সাড়ে চারটার মধ্যে আপু আরও একটা লাইভ হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার আপু। Jewellery তো মানে একদম রেডি আইটেম, জাস্ট নিবেন আর পরবেন। সো এই জন্য Jewellery লাইভটা আমি একটু পরে রেখেছি। ড্রেসের লাইভের আপু অনেক প্রেশার। আর সবচেয়ে বড় কথা, অন্য সময়ের মতো আপু এবার ড্রেস মানে ঈদের ড্রেস বেসিক্যালি আপনার জানুয়ারি মাস থেকে আসতে শুরু করে নাই, এসছি আপু ফেব্রুয়ারির একদম লাস্ট থেকে। তো এখন সবচেয়ে হিট হিট এবং ভালো একদম ঈদের যে প্রিমিয়াম কালেকশনগুলো আছে আপু, সেগুলো এখন নামছে সবার। তো যার কারণে আমরা এখন ঢালা ড্রেসের লাইভ করে দিচ্ছি। যখন যেটা নামছে আমরা কেউই আসলে মানে ওয়েট করছি না, সবাই সুন্দর সুন্দর ড্রেসের লাইভ করে দিচ্ছি। দিল্লি বুটিকের লাইভও কিন্তু আজকে রাত থেকে স্টার্ট হবে ইনশাল্লাহ। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে খুবই সুন্দর যে ড্রেসটা আছে সেটার আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। সো যার লাগবে সে সেটা কি করবেন বলেন, যার লাগবে সে সেটা খুবই সুন্দর দুইটা ড্রেসের আপডেট দিয়ে দিলাম, যার যেটা লাগবে সে সেটা বুক করে ফেলেন, ঠিক আছে? আবার যদি কোনো সিলেক্টিভ ড্রেস চলে আসে সেটা তো আমি দেখাবোই। সাথে হচ্ছে গিয়ে স্টিচ যা থাকবে আপু, আছে গাউন লাইভ ইনশাআল্লাহ আমি করবো। আজকে স্টিচের আমি যেটাই দেখাই আগে আমি গাউন করবো, তারপর সব বাকি কথা। ওকে, সো আজকে এই পর্যন্ত। ইয়াস, আমি এটাই বলছি আপু, আজকে গাউন লাইভ করবো আপু ইফতারির পরে, গাউনের লাইভটা আপু ইফতারির পরে করে দিই। আর সাড়ে সাতটা সাড়ে সাতটার দিকে একটু মানে টার্গেট রাখেন, হ্যাঁ আমি সাড়ে সাতটার দিকে গাউনের লাইভ আপু আসার ইচ্ছা, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, এর বেশি আমি লেট করবো না গাউনের লাইভ, কারণ আগে গাউনের লাইভ করবো, তারপর আজকে আমি বললাম তো আজকে স্টিচে যদি আমি হাত দিই তাহলে আগে সবার আগে আমি গাউনের লাইভ করে দেবো, তারপর অন্য কোনো ড্রেসের লাইভ করে দেবো। আর আমি যেটা পরে আছে আপু সেটা আমি দেখিয়েছি, সেটা এসছে, এটার প্রাইস হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশশো টাকা ছিল, লাইভের শুরুতে দেখিয়েছি, টেনে একটু দেখে না, যার এটা লাগবে স্টক শেষ হওয়ার আগে প্লিজ একটু অর্ডার করে ফেলবেন। তাহলে চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আপু তাওয়াক্কালটার ওড়নাটাকে অর্গেনজা ম্যাটার, ইয়াস, এবং এটা খুবই সুন্দর আপু, তাওয়াক্কালটা যে না নিবেন একদম মিস। ওড়নাটা দাও ভাই আরেকবার আপু, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বললাম তো একদম পারফেক্ট একটা পার্টি ড্রেস। এই যে একদম অর্গেনজার মধ্যে খুবই ম্যানেজেবল ওড়না আপু। সাচির ড্রেসটা যেমন, আচ্ছা সাচির অল্প কিছু স্টক এসেছে আপু, হ্যাঁ সাচির অল্প কিছু স্টক এসেছে, আমি যদি পারি আরেকবার সাচি হচ্ছে কি আমি রিভিউ করে দেবো কোন কোন ড্রেসগুলো নিতে পারছেন। হ্যাঁ সাচির ড্রেসগুলো খুবই সুন্দর, স্পেশালি হাতাটার জন্য ড্রেসগুলো যা সুন্দর, খুবই ভালো, আলহামদুলিল্লাহ একটা খুবই ভালো। আমরা প্রথমে আপনাদেরকে একটা স্টক দিয়েছিলাম, অল্প কিছু স্টক এসেছে, এই স্টকের সাথে আমি দেখিয়ে দেবো, হ্যাঁ আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিটার ওড়নাটা। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।